শোনেন, আমার কথা হইলো আমার মায়ের বেড়ে বেড়ে আইছেন না, হ্যাঁ, আমার প্রথম মেয়ে প্রথম নাতি, ঠিক আছে, আমার যাওয়া সম্ভব না।
চল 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 চল।
মানে আমার মেয়েরা আইসে থাকবেন, আপনি দুদিন বেড়ান, আপনি চলে যাবেন, আবার আইবেন, আইয়া ঘুরে দেখে যাবেন, ঠিক আছে, সমস্যা না।
না যেটা ব্যবসা বাণিজ্য আছে আবার দরকার না, যদি নাই তাহলে আমরা ফোন
দুদিন আর নাই তাহলে ফোন দিবেন যে আঙ্কেল আপনি আপনার মেয়ের নিয়ে আইেন, তাহলে আমি নিয়ে যাবো, ঠিক আছে, আপনার হর্ষ করার দরকার নাই।
না না, ওই দেশের বাড়ি হলে তো আর রাখলাম না, ঢাকাতে রাখলাম।
আমার মেয়ের লাগলে অ্যাম্বুলেন্স দিয়ে যাবো, বিমান দিয়ে যাবো, ঠিক আছে, কোনো কথা হবে না। আমি মুরব্বী মানুষ, আমার মুরব্বীর কথাটা লাগবে না আমি আশা করি, ঠিক আছে।
হ্যাঁ, তাই না, সমস্যা।
আর যদি বেশি জোর করেন, ওই লাঠিটা লো, লাঠিটা লো, আসলে কাম হইতো না, লাঠিটা লো, তাহলে অবস্থা খারাপ হইব গেলাম। হ্যাঁ, আপনি বহুত কষ্ট দিছেন আমারে, বহুত কষ্ট দিছেন, হ্যাঁ না আমার কষ্ট দিছেন আপনি, আপনার খবর আছে।
হ্যাঁ, আপনি গেলেন না, আপনাকে আমি কইছি আপনি আসেন, আসেন। হ্যাঁ
আসলে কাম হইতো না, আসলে কাম হইতো না। এটা দর্শকের মাধ্যমে তুলে ধরছি, ওরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো, ঠিক আছে, ওরাই শিক্ষার্থী দিব যে এটার বিচারটা কি হবে।
হ্যাঁ,
আপনি অত কথা কইেন না, সিদ্ধান্ত একটাই বাবা, তুমি আইসো দুদিন বেড়াও, খাও, ভালো মন্দ খাওয়ামু, ঠিক আছে, কলিজা বুনা, এবারে মাংস বুনা, ঠিক আছে, খানা দানা কমতি হবে না।
বাড়ি সব আমি এসব খাই না, ওগুলো আমার বাসায় আছে মেলা।
আর কথা হইলো আমার মেয়েটা আইসে অনেকদিন পরে, থাক আমি লাগলে দেম, তুমি তো আমার বিশ্বাস করো, এই তুমি আমার বিশ্বাস করো না, তুমি আমার শ্রদ্ধা করো না, আমিও তোমার শ্রদ্ধা করি।
করি তো, করি তো, অবশ্যই করি, অবশ্যই করি।
তোমার অনেকগুলা গুণা আমি মাফ করে দিছি, অনেক গুণা করছো, আমি মাফ করে দিছি।
হ্যাঁ,
দেখো তুমি চিন্তা করো, মাথা হেলাও, আসে আসে আসে, এই লাঠিটা লো তো,
হ্যাঁ লাড়ি লো, এই লাড়ি কই?
লাঠিটা লো। তোমার অনেকগুলা মাফ করে দিছি, অনেক গুণা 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 মাফ করে দিছি। দেখো তুমি হেলাও যে আসলে তো আঙ্কেল আমি অনেক গুণা করছি, আমি মাফ করে দিছি, আর ফ্যামিলিটা ভালো ভদ্র, ঠিক আছে, অন্যায় করছো মাফ করে দিছি, এরপরও সম্মান করতেছি তোমারে,
আমার ওই আমার বাড়ি সাল বাড়িতে হবে, কোনো টেনশন নেই।
ঠিক আছে, সম্মান করতেছি। তুমি যাইবা, লাগলে গাড়ি ভাড়া আপ ডাউন দিয়ে দিব, তুমি আইবা, ঠিক আছে।
হুম, আপনি গেলে আমি দিয়ে দেবো।
এটা তো পরের হিসাব রে বাবা, তোমার আমার কথাটা লাভ হয়, মুরব্বী মানুষ কোন সময় মরা জায়গা,
ওই দিন পরে দরকার আবার লই দেবেন।
আমার বউডার অসুখ, ঠিক আছে, দেখতেই আছো টানাটানি করতেছি,
থাক ওই দিন
থাক থাক, সবাইকে
ঠিক আছে, তুমি একটু বোঝার চেষ্টা করো বাবা, ঠিক আছে। তো দর্শক ভাইরা আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমি কি ভালো কথা কইছি না খারাপ কথা কইছি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি চেষ্টা করি আমাদের আমাদের জামায়াতের সাথে ভালো কথা ভালো ব্যবহার করার লাগি, ঠিক আছে।
দুইবার আলতা মালতা করা হয়েছে, কাগজপত্র ওষুধপত্র সব ওই জায়গায় রাখা আছে, আরো ওগুলো রাখিয়ে আছে, কোনো সমস্যা নেই।
আমরা লাগলে আবার করামু,
সমস্যা আমরা নতুন বাড়ি
হুম, এই জায়গা ভালো না,
না, ভালো না।
হ্যাঁ, আমরা পূবলাতে করামু, ভালো ডাক্তারদের করামু, ঠিক আছে।
ভালো না।
আল্লাহ কি আমরা কম দিছে একটা মতো মাইয়া, হ্যাঁ কিরে লাঠিটা লইছ তখন
এই ক্যামেরা তো তাই লাড়ি, ক্যামেরা অফ কর, এই লাইট অফ কর।
কাঁচাটা দিয়ে দিলি,
হ্যাঁ দেন দেন
লাঠিটা লো, লাঠিটা লস না করে।
দিলো না।
হয়েছে আর মারার কথা।
কেন ইউটিউবে
মনিকা হো বাজিটা তুই এসি গনু।
তা আমার জবাব দেন।
কিসের বাজে দিকে
হ্যাঁ সমস্যা,
আমার সমস্যা হবে, আমার সমস্যা
হ্যাঁ সমস্যাটা কোন আমাদের? খানা দানার সমস্যা হইব, থাকার সমস্যা হইব,
হ্যাঁ
সমস্যা হবে সত্যি কথা একবার করি, আমার সমস্যা হবে।
তাহলে আমার কথাটা কি আপনি লাগ? হ্যাঁ
আপনি তো খাইলে পনেরো দিন পর লয়ে দিবেন, তাও কটা দিন তাও কটা দিন তা হোক,
এরে আল্লাহ, পনেরো দিন আট আট মাসের পরে একদিনও গাড়ি চড়া নিষেধ। ডাক্তার কথা দিচ্ছে আট মাস পরার সাথে সাথে গাড়ি গাড়ির চাকাই যেন ওঠে না।
আর তা হোক কয়েকটা দিন তা হোক, দুই মাস তা হোক।
বুঝছি তো রে বাবা, আমি বুঝতে পারছি। আট মাসে না সাত মাসের বলে এটা গাড়ি ঘোড়া চলাচল একবার নিষেধ হয়ে যায়।
হ্যাঁ, একবার সমস্যা। আমাকে যেভাবে কইছে খালি ও ওখানে আসবি না, আমি কইছি যেহেতু মাকে আমি কথা দিছি
হুম
না,
হুম
যে যাবো,
আমি এখানে পরীক্ষা দেখাইয়া পরে আর এক ডাক্তার দেখামু, আর এক ডাক্তার দেখাইয়া পরে যাব।
হ্যাঁ আমি কইছি মাকে যেহেতু আমি কথা দিছি, আমি যে দুই নম্বর হইতে আমি নিয়েই যাবো।
এই কি কস তুই?
হোক হোক চালু হোক,
মুখ ঘুরা, মুখ ঘুরা, মুখ ঘুরা।
রান্না বাড়ি খাওয়া দাওয়া আমার যা সমস্যা,
হ্যাঁ গো, তুমি কি তোমার জামাই লগে যাইবা না থাকবা?
হ্যাঁ
ওর কথা মতো আলাদা করে সাত লাখ টাকা খরচ করে আমি ইচ্ছা করে বাড়িটাই কমপ্লিট করছি,
হ্যাঁ কি গো তুমি কি থাকো
দুই একটা টাকা না
আমার লোক?
হ্যাঁ চালু উত্তর দেউ।
আমি রে ন গেছি ওই এইটা ইচ্ছা করে করতে লেগে আমি আমার খুব সমস্যা হয়ে যাবে,
হ্যাঁ কি করতাম, কিতা করতাম কি আমার?
যেটা ভালো লাগে,
না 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 আমার কথা, তুমি কি থাকবা না যাইবা গা?
হ্যাঁ হ্যাঁ এরপরে মা শুনেন আনিকা
আমার সমস্যা হবে হয়ে গেছে।
হ্যাঁ তুমি
আমি
তোমরা কইতেছে ডাক্তার যাওন দে না হরে।
থাকবা না যাইবা গা? হ্যাঁ
যেটা ভালো লাগে এটা করো তোমরা দুজন।
হ বা না করো, হ হোক।
না না তোমার স্বামীর সামনে হইলে হয়। এই চোখ টিপ দিলে কাম হইব না। এই
আমি কিছুই কইনি,
হ্যাঁ
কয় চাকরি দিতাছি
কি হইছে?
খালি হোটেল লাগাইবেন, বিরিয়ানি খাইবেন, খাচ্ছি খাইবেন।
তুমি কি থাকবা না যাইবা গা? আমি আটকে লাগতাম না। হ্যাঁ কি ডিসিশন করো, তাড়াতাড়ি করো।
জামাই না হরে, তাই তো হচ্ছে আমি কইছি থাকতাম দুই
চালু।
হ্যাঁ কি করবা?
মাস। হ্যাঁ জামাই না হরে।
আমার বাড়ি তুমি সমস্যা টমস্যা হলে তো মাকে আমি আগে
হ্যাঁ
আমি কি জানি ওদের আর ঠিক
চালাবো।
কানাকানি
হ্যাঁ
আমি জানি না কিছু, আমি কি আমি কিছু জানি না,
কানাকানি কানা কিটা যাইবা, যাইবা গা না থাকবা?
আমি জানি না কিছু, আমি
থাকবা
ওই তাহা বাবা,
আমি কইছি তা হোক
জানি না কিছু,
হ হ
দুই মাস, দুই মাসই তো আছে।
থাকবা।
আমি জানি না কিছু।
বেড়া কত বাহানা দেখাইতেছে।
এই থাকবো, থাকবো, এটার বান।
থাকবো বান্ধব।